প্রিয় শ্রোতা বন্ধুরা এই ভিডিওতে আমি শ্রীকৃষ্ণের পরম ভক্ত ও মিত্র উদ্ধব এবং ভগবান শ্রীকৃষ্ণের এক অপূর্ব সুন্দর কথোপকথন তুলে ধরেছি যেখানে উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সকল প্রশ্নের উত্তর তথা সমাধান দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং উদ্ধবের এই কথোপকথন উদ্ধব গীতা নামে খ্যাত আপনারা অবশ্যই এই মূল্যবান কথোপকথন এক মনে শ্রবণ করবেন কারণ এই কথোপকথনের মধ্যেই লুকিয়ে আছে জীবনের সকল প্রশ্নের উত্তর তাহলে চলুন জেনে নেওয়া যাক উদ্ধব গীতার প্রশ্ন এবং উত্তর যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব জীবন দর্শনের আভাস পাওয়া যায় তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন যাতে এই রকম ভিডিও সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে বন্ধুরা ভিডিও শুরু করার আগেই আপনাদের জানিয়ে দিই এই উদ্ধব গীতা আসলে কি। উদ্ধব ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাকাতো ভাই তিনি ছিলেন শ্রীকৃষ্ণের জন্মপিতা বসুদেবের ভাই দেবভাগের পুত্র কিন্তু এর থেকেও বড় পরিচয় উদ্ধব হলেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত এবং পরম সখা কিন্তু কখনও তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে কোনো রকম সাহায্য বা বর প্রার্থনা করেননি যখন ভগবান তার শ্রীকৃষ্ণ লীলার একেবারে শেষ পর্যায়ে এসে পড়েছেন তখন তিনি উদ্ধবকে বললেন প্রিয় উদ্ধব আমার এই কৃষ্ণ অবতারে আমি কত মানুষকে কত সাহায্য করেছি বর দিয়েছি কিন্তু তুমি কখনো আমার কাছ থেকে কিছুই চাওনি তুমি এখনই আমার কাছ থেকে কিছু প্রার্থনা করো আমি তোমাকেও কিছু কৃপা করার আনন্দ লাভের মাধ্যমে এই অবতার লীলা সমাপ্ত করতে চাই উদ্ধব বললেন প্রভু আমি তো আপনার কাছে কোনোদিনই কিছু চাইনি তবে আজকে কেন চাইব ভগবান বললেন উদ্ধব তুমি আজ কিছু না চাইলেও আমি তোমাকে কিছু দেব না দিলে অবিচার হবে উদ্ধব বললেন ব্যস্ত যদি কিছু দিতেই হয় তাহলে আমার কিছু প্রশ্নের উত্তর দিন ভগবান শ্রীকৃষ্ণ বললেন বলো উদ্ধব কি তোমার প্রশ্ন আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই দেব তখন উদ্ধব বললেন আপনি আমাদের জীবনযাত্রায় একটা নতুন পথ দেখিয়েছেন কিন্তু আপনি নিজে চলেছেন অন্য পথে আপনার মহাভারত লীলার অনেক লীলাতেই আমি বিন্দুমাত্র কিছু বুঝিনি আমার মনে এখন অনেক দ্বন্দ্ব রয়েছে রয়েছে অনেক প্রশ্ন কৃপা করে আমার এই অভিলাষ আপনি পূর্ণ করুন ভগবান বললেন মহাভারতে আমি অর্জুনকে যা বলেছিলাম তা ভগবত গীতা খ্যাত আজ আমি তোমাকে যা বলবো তা উদ্ধব গীতা নামে খ্যাত হবে তাই প্রিয় উদ্ধব তুমি নিঃসংকোচে জিজ্ঞাসা করো উদ্ধব জিজ্ঞাসা করলেন প্রভু প্রথমেই আমাকে বলুন প্রকৃত বন্ধুকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন প্রকৃত বন্ধু হলো সেই যে বন্ধুর বিপদের সাহায্যের আহ্বানের অপেক্ষা না করেই তাকে সাহায্য করতে চলে আসে উদ্ধব বললেন প্রভু আপনি তো পাণ্ডবদের প্রিয় বন্ধু ছিলেন তারা আপনাকে সব বিপদের পরিত্রাতা বলে বিশ্বাস করত আপনি তো শুধু বর্তমান নয় ভবিষ্যৎও জানেন আপনি তো পরম জ্ঞানী কিন্তু আপনি কি তাদের সাথে যথার্থ বন্ধুর মতো আচরণ করেছিলেন কেন আপনি ধর্মরাজ যুধিষ্ঠিরকে পাশা খেলা থেকে বিরত রাখলেন না আর যখন তা করলেনই না তখন কেন ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে তার ভাগ্যকে পরিচালিত করলেন না যাতে অন্তত ধর্মের জয় হতো ধর্মরাজ যুধিষ্ঠির ধনসম্পত্তি রাজ্য এবং নিজেকে হারানোর পর আপনি তো পাশা খেলা বন্ধ করতে পারতেন পাশা খেলার দণ্ড থেকে আপনি তাকে রক্ষা করতে পারতেন দুর্যোধন যখন প্রস্তাব করেছিল পাণ্ডবদের সমস্ত সৌভাগ্যের উৎস দ্রৌপদীকে বাজি রাখলে ধর্মরাজ যুধিষ্ঠিরের সব হারানো সম্পদকে ফিরিয়ে দেওয়া হবে আপনি তখন আপনার ঐশ্বরিক ক্ষমতা ব্যবহার করে পাশার গুটিকে ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে চালিত করতে পারতেন কিন্তু সেসব না করে আপনি তখন এলেন যখন দ্রৌপদী তার সম্ভ্রাম হারাতে বসেছে আর আপনি দাবি করেন যে আপনি তাকে বস্ত্র দিয়ে সম্ভ্রাম রক্ষা করেছেন সভায় এতগুলো মানুষের মধ্যে একজন স্ত্রীলোকের চুল ধরে টেনে হিঁচড়ে তার পরনের বস্ত্র প্রায় খুলে ফেলার পর তার আর কোনো সম্মান বাকি ছিল কি চরম বিপদের সময় আপনি সবাইকে রক্ষা করেন বলে সবাই আপনাকে দীনবন্ধু বলে জানেন বিপদের সময় যদি আপনি সাহায্য না করলেন তাহলেই সাহায্যের অর্থ কি আপনি আপনার মিত্রদের পাশে দাঁড়ালে হয়তো কুরুক্ষেত্রের মতো মহাযুদ্ধ আপনি আটকে দিতে পারতেন আপনি আমাকে বলুন কেন আপনি পাণ্ডবদের সংকটের সময় তাদের পাশে দাঁড়ালেন না এটাই কি ধর্ম আসলে এই প্রশ্নগুলি উদ্ধবের একার নয় যারা মহাভারত পড়েছেন তাদের প্রত্যেকের মনেই এই প্রশ্নগুলির উদয় হয় এবং উদ্ধব অনেক আগেই ভগবানকে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন প্রিয় উদ্ধব আমি তোমার সকল প্রশ্নেরই উত্তর দেব তবে তার আগে তোমাকে জানতে হবে ভক্ত ভগবান এবং বন্ধুত্ব পালনের কিছু নিয়ম যখন কোনো ভক্ত আমাকে বন্ধু বলে ভাবে তখন সে মনে করে আমি তার সাথে সর্বক্ষণ থাকি তখন সেই ভক্ত তার সব কাজে সাক্ষী আমাকে মনে করে আমাকে সাক্ষী মারলে কখনো কোনো ভক্ত কোনো খারাপ কাজ করতে পারে না কারণ আমি তার সাথে সর্বক্ষণ থেকে তাকে কুকর্ম থেকে বিরত রাখি কিন্তু যখন সেই ভক্ত আমার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে এবং অহংকারের ফলে আমার সঙ্গ ত্যাগ করে তখন আমি নিরূপায় হয়ে যাই আমার থেকে দূরত্ব যত বৃদ্ধি পায় তার পাপকর্মের প্রতি মনোবৃত্তিও ততই বৃদ্ধি পায় অহংকারের প্রাচীর দিয়ে আমাকে তখন সে আড়াল করে রাখে অসহায়ের মতো দেখা ছাড়া তখন আমার কিছুই করার থাকে না কারণ মানুষের কর্মের ওপর ভগবানের কোনো অধিকার নেই এটাই জগতের নিয়ম মানুষ স্বাধীন জীব আর শুধুমাত্র মানুষ নয় এই পৃথিবীর সমস্ত প্রাণী হল স্বাধীন মনুষ্য জীব তো আরও স্বতন্ত্র কারণ তার বিবেক বুদ্ধি এবং মনুষ্যত্ব আছে তাই তার অধিকারের ওপর হস্তক্ষেপ স্বয়ং ভগবানও করেন না মোহ মায়া এবং অহংকারের বশীভূত হয়ে বাসনায় ডুবে থাকা মানুষ তার পাপের বোঝা বাড়িয়েই চলে প্রিয় উদ্ধব এই পৃথিবীর নিয়ম হল তারাই যেতে যারা বিবেকবান হয় অর্থাৎ যাদের ভালোমন্দ পার্থক্যের বিচারবোধ আছে এবার তোমার প্রশ্নের উত্তরে আসি যুধিষ্ঠিরের বিবেক কাজ করেনি যখন দুর্যোধনের বিবেক কাজ করেছিল তাই পাশা খেলায় দুর্যোধনের জয় হয়েছিল শ্রীকৃষ্ণের এই কথায় উদ্ধব আরও দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন দুর্যোধনের অনেক সম্পদ ছিল কিন্তু সে পাশা খেলা জানত না তাই সে তার মামা শকুনিকে তার জায়গায় খেলতে বলেছিল এটা হলো বিবেক ঠিক একই রকমভাবে যুধিষ্ঠির তার জায়গায় আমাকে খেলতে বলতে পারত যেহেতু আমি তার সম্পর্কের পিস্তুত ভাই হই প্রিয় উদ্ধব একবার ভেবে দেখো যে খেলার ফলাফল কি হতো যদি পাশা খেলা আমার আর শকুনি মামার মধ্যে হতো এরপর বলো আমি যুধিষ্ঠিরকে কিভাবে ক্ষমা করি যখন সে আমাকেই ভুলে গিয়েছিল বিবেক বর্জিত অবস্থায় সে আরও একটা ভুল করে বসলো যুধিষ্ঠির যখন পাশা খেলার জন্য শকুনির আমন্ত্রণ গ্রহণ করলো তখন সে একবারও আমাকে জানায়নি কারণ সে জানত যে পাশা খেলায় আমি তাকে বাধা দেব আর যখন আমি সেই কথা জানতে পারলাম সে আমাকে শপথ করিয়ে আমাকে অসহায় করে দিল অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের দ্বারা চালিত হয়ে যুধিষ্ঠির পাশা খেলতে গেল এমনকি যুধিষ্ঠির আমাকে খেলার সামনে উপস্থিত থাকতেও বারণ করেছিল যেহেতু সে আমার কাছে প্রার্থনা করল যে আমি যেন সেই সভাতে না যাই সেই কারণে আমি সভার বাইরে অপেক্ষা করছিলাম এবং প্রত্যাশা করছিলাম যে কেউ অন্তত আমাকে ভিতরে আসার আমন্ত্রণ জানাক যখন ভীম অর্জুন নকুল এবং সহদেবও হেরে গেল তখন তারা দুর্যোধনকে অভিসম্পাত আর নিজেদের ভাগ্যকে দোষারোপ করায় ব্যস্ত ছিল কিন্তু আমাকে কেউ স্মরণ করেনি দুঃশাসন যখন দ্রৌপদীর চুল ধরে টেনে হিঁচড়ে তাকে সভায় নিয়ে এলো দ্রৌপদী তখনও আমাকে স্মরণ করেনি নিজের সামান্য ক্ষমতার ওপর নির্ভর করে প্রতিবাদ করছিল মাত্র কিন্তু একবারও আমাকে স্মরণ করেনি দুঃশাসন যখন তার বস্ত্র হরণ করতে শুরু করলো তখন তার কিছুটা শুভ বুদ্ধির উদয় হল নিজের শক্তির ওপর আস্থা হারিয়ে আমার নাম ধরে চিৎকার করতে শুরু করলো হে হরি অভয়ম হে কৃষ্ণ অভয়ম তখন আমি সাহায্য করার সুযোগ পেলাম আমাকে ডাকা মাত্রই আমি ছুটে গিয়েছি এবং তার সম্মান রক্ষা করেছি অর্জুন ভীম নকুল সহদেব যখন তারা প্রত্যেকেই নিজেদের সর্বস্ব দুর্যোধনের কাছে হারিয়ে ফেললো তখনও তারা কেউ আমাকে সাহায্যের জন্য ডাকেনি দ্রৌপদী স্মরণ করা মাত্রই আমি দীনবন্ধুর মতো সূক্ষ্ম শরীরে হাজির হয়ে তাকে সাহায্য করেছিলাম প্রিয় উদ্ধব তাহলে এবার বলো আমার দোষ কোথায় উদ্ধব বললেন অসাধারণ ব্যাখ্যা প্রভু আমি সন্তুষ্ট আমি কি আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারি শ্রীকৃষ্ণ অনুমতি দিলে উদ্ধব জিজ্ঞাসা করলেন প্রভু তাহলে কি আপনাকে ডাকলেই আপনি ভক্তের সাহায্য করতে আসেন নিজে থেকে ধর্ম রক্ষার জন্য আসেন না শ্রীকৃষ্ণ হেসে বললেন উদ্ধব পৃথিবীতে সবার জীবন চালিত হয় তাদের কর্মফলের ওপর আমি তাতে কোনোরকম হস্তক্ষেপ করি না আমি তোমার অত্যন্ত কাজ থেকে সব কিছু সাক্ষী হই মাত্র এটাই ঈশ্বরের ধর্ম উদ্ধব তখন বললেন হে প্রভু তাহলে আপনি আমাদের খুব কাছে থেকে আমাদের পাপকর্ম করতে দেখবেন আমরা যখন পাপের পরেও পাপ করতে থাকব। তখনও আপনি দেখতেই থাকবেন আপনি কি চান আমরা একের পর এক পাপ কাজ করতেই থাকি ভুল করতে থাকি এবং তার ফলস্বরূপ শাস্তি পেতেই থাকি শ্রীকৃষ্ণ বললেন প্রিয় উদ্ধব তোমার প্রশ্নের গভীরতা অনুধাবন করো তুমি যখন বুঝতে পারছো যে আমি তোমার খুব কাছে তোমার সবকর্মে সাক্ষী হই তাহলে তুমি কিভাবে খারাপ বা অনৈতিক কাজ করতে পারো তুমি যখন ভাবো যে আমাকে ছাড়াই তুমি অনেক কিছু করতে পারো তখনই তুমি বিপদে পড়ো ধর্মরাজ যুধিষ্ঠিরের অজ্ঞতা ছিল যে তিনি ভেবেছিলেন আমাকে ছাড়াই তিনি পাশা খেলবেন এবং জিতবেনও যদি তিনি সত্যিই এটা অনুধাবন করতে পারতেন যে আমি সবসময় সবার কর্মে তাদের সাক্ষী থাকি তাহলে কি পাশা খেলার পরিণাম একটু ভিন্নভাবে হতো না উদ্ধাব বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং ভক্তিতে আপ্লুত হলেন তিনি বললেন কি সুগভীর দর্শন কি সুমহান সত্য আমরা যখন এটা জানি যে কোনো কিছুই ভগবান ছাড়া চলে না তখন আমরা কিভাবে সাক্ষী হিসাবে তার উপস্থিতিকে অনুধাবন করতে পারি না এই চরম সত্য ভুলে গিয়ে আমরা কিভাবে খারাপ কাজ করতে পারি গীতা জুড়ে এই শিক্ষাই অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন তিনি অর্জুনের সারথী তথা তার পথ নির্দেশক হয়েছেন তিনি নিজে যুদ্ধ করেননি পরিশেষে উদ্ধব বললেন আমি বুঝেছি প্রভু আপনাকে ভুলে যাওয়া মানে আমারই মরণ তাই প্রভু দয়া করে আমাকে আশীর্বাদ করুন আমি যেন এক মুহূর্ত আপনাকে না ভুলে যাই ভগবান তাকে আশীর্বাদ করে বললেন তথা ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন যে উদ্ধব তোমার ও আমার এই কথোপকথন পৃথিবীতে উদ্ধব গীতা নামে খ্যাত হয়ে থাকবে তার সাথে অমর হয়ে থাকবে তোমার নাম আর যে এই উদ্ধব গীতার প্রতিদিন পাঠ করবে বা শ্রবণ করবে আমি তার সদয় হয়ে থাকব ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে তার আসন্ন বিদায়ের আগে উদ্ধবকে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে যে বাণীসমূহ প্রদান করেছিলেন তাকে উদ্ধব গীতা বলা হয় যা হংসগীতা নামেও পরিচিত যদি উদ্ধব এবং ভগবান শ্রীকৃষ্ণের এই কথোপকথন আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং তার সাথে আপনার আপনজনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ